শীতের দিনে তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি এখান থেকেই। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে হলো শনিবার, সপ্তাহ তো প্রায় শেষই হয়ে গেল, রবিবার হলে সপ্তাহ শেষ। তো এখন ঘড়িতে বাজে দশটার মতন। তো এটা কিন্তু বাসি উঠোন আমি একদমই ঝাড় দিচ্ছি না। তো যেহেতু আমি শ্বশুরমশাই শাকের ব্যবসা করেন, তো উঠোনে শাক থাকে, তার কারণে যখন নিয়ে যায় উঠোনটা না একদম ময়লা হয়ে যায়। তো যাওয়ার পরে আমি উঠোনটা আরও একবার ঝাড় দিয়ে নিই, তাহলে দেখতে খুব ভালো লাগে। আর আজকে সকালে আমার রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে প্রত্যেক দিনের মতনই। আর বাড়ির গাছগুলো দেখাচ্ছি, কেমন লাগছে গাছগুলো বলো। আর শীতের দিন গাছের পাতাগুলো জানোই তো একটু খারাপ হয়ে যায়, একটু বেশি বেশি জল দিতে হয় গাছে, যেহেতু সব কিছু শুকিয়ে যায় তার জন্য। তো আমাদের বাড়িতে জানো তো একটা ফুল গাছ রয়েছে, তো ওই সাদা কালারের ফুল হয়, অনেকটা কলকি ফুলের মতন, নাম কি সেটা জানি না আমি, কিন্তু দেখতে খুব সুন্দর হয়। একটা সাদা কালারের বিড়ালও রয়েছে, মিনি আমার। তো এই আমার বন্ধু সবসময় আমার সাথেই থাকে। ওহ ওহ ওহ, এর দুষ্টুমি সারাদিনের শেষ হয় না, অনেক দুষ্টুমি করে। তো এরপরেই আমার প্রত্যেক দিনের কাজগুলো শুরু করে দিলাম। তো জানালাটা খোলার পর দেখলাম বাইরে থেকে বেশ ঠান্ডা হাওয়া আসছে, তার জন্য জানালাটা বন্ধ করে রাখলাম। আর আমি জানো তো কালকে রাত্রে ঘরেই গোপাল ঠাকুরটা লাগিয়েছিলাম, মানে ছবিটা। তো তোমাদের কেমন লাগছে? আর ঘরে লাগানো মানে গোপাল ঠাকুরের ছবি লাগানো ভালো না খারাপ সেটা আমি জানি না, তোমরা আমাকে অবশ্যই জানিও এটা ভালো না খারাপ। মানে অনেকের কাছ থেকে শুনেছি যে ঘরে হয়তো ঠাকুর রাখতে নেই, অন্য যেখানে ঠাকুর রাখার ঘর থাকে সেখানে রাখতে হয়। তো আমার কাছে যেহেতু নেই, আর ঘরে কোনো ঠাকুর না থাকলে কেমন ফাঁকা ফাঁকা লাগে, তার জন্য একটা গোপাল ঠাকুর রেখেছি। আর এদিকে যে জামা কাপড়গুলো গুছাচ্ছি, এই জামা কাপড়গুলো তো জানো কালকেরই ছিল, আজকে সকালে শুকিয়েছে, এই জন্য আজকে ভাঁজ করে রাখছি। সকালবেলা যদি এইভাবে শুরু করি না কাজগুলো, তাহলে বেশ ভালো হয়। আর যদি একটু আলসেমি করি বা অলস চলে আসে শরীরে, তাহলে কাজগুলো থেকেই যায়। কোনো দিন হয় কি, এই তো আগের দিনই ধরো একটু আলসেমি করছিলাম, তখন দেখলাম কাজ করতে করতে ওই দুটো বেজে গিয়েছিল, তোমাদের দাদা ভাই আসার টাইমও হয়ে গিয়েছিল। কিন্তু আজকে ওই এগারোটা বারোটার মধ্যে সব কাজ আমার হয়ে গিয়েছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আজকে আবার জামা কাপড় ধুইনি, মানে বাসি যেগুলো ছিল সেগুলো তো ধুয়ে দিয়েছি, এমনি আর ধুতে পারিনি, কারণ রোদ্রু ছিল না, তার জন্যই আর কি ধুইনি। যে এদিকে যে জামা কাপড় দেখতে পারছো রশিতে, এখানে জানো তো অনেকগুলো জামা কাপড় রয়েছে, এর মধ্যে বেশিরভাগ জামা কাপড় শুকায়নি আবার।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আমি এরকম তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আমার ভিডিওর কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। সবাইকে চলো টাটা।